১৪-১৫ বছর ধরে খোরশেদা বেগম বিছানার মধ্যে পায়খানা, প্রস্রাব সবকিছু করতেছে। ১৪-১৫ বছর ধরে আরেকজন পুরুষ মানুষ, তিনিও আসলে তার অনেক বয়স হয়ে গেছে। তিনিও আসলে খলিলুর রহমান, তিনি আসলে তার স্ত্রীর সেবা যত্ন করতেছে। অথচ আমরা শুনলাম তার নাকি ৪টা সন্তান, কিন্তু তার এই ৪টা সন্তানের একটা সন্তানও তাদের মায়ের সেবা যত্ন করতেছে না। তাদের মায়ের সেবা যত্ন করতেছে না, অত ১৪-১৫ বছর ধরে খলিলুর রহমান তিনি তার স্ত্রীর সেবা যত্ন করতেছে। এখন তার মধ্যে রাগ, মানে অনেক রাগ, যে তার স্ত্রীকে বাজার থেকে একটা কোমোড চেয়ার এনে দেয়, যাতে তার স্ত্রী তার যখন পায়খানা প্রস্রাব আসবে তখন তিনি যাতে ওই চেয়ারের মধ্যেই কাজটা সারতে পারে। কিন্তু তার স্ত্রী ওই চেয়ারটা ব্যবহার করবে না। তিনি আগের মতো প্রতিনিয়ত যেভাবে প্রস্রাব পায়খানা বিছানার মধ্যে করতেন, তিনি আসলে ওইভাবে করতেছেন। এখন খলিলুর রহমানের ভিতরে মানে একটা রাগ, ক্ষোভ, যে আসলে আমার তো আসলে ৪টা সন্তান, একটা সন্তানও কি তাদের মায়ের আসলে সেবা যত্ন একটু করতে পারে না? ১৪-১৫ বছর ধরে যদি একটা পুরুষ মানুষ তার স্ত্রীর এই ধরনের সেবা যত্ন করে, তার ভিতরে আসলে কি আছে? তার তো একটা রাগ আসলে হইতেই পারে। তো তিনি রাগে ক্ষোভে বাড়ির আগিনার মধ্যে একটা গর্ত করে তার স্ত্রীকে ঘর থেকে টেনে বাইর করে সেই মাটিতে পুঁতে রাখার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এখন এটা কিভাবে ভাইরাল হলো? এটা ভাইরাল হওয়ার একমাত্র কারণ সেটা আসলে এই খলিলুর রহমানের তার যে ছেলে আছে, এই ছেলের ঘরে নাতি আছে। তার দাদা আসলে তার দাদিকে ঘর থেকে টেনে হিঁচড়ে বাইর করতেছে রাগে ক্ষোভে। তিনি আসলে ঘরের আগিনার মধ্যে মাটি খুঁড়ে তার দাদিকে পুঁতে রাখবেন এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তো আসলে গর্তটা ওরকম বড় করে নাই তিনি। তো তিনি আসলে তার নাতি আসলে তার দাদাকে বাধা না দিয়ে তিনি মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করে। ভিডিও ধারণ করে সেটাকে ভিউ ব্যবসায় একটা পেজের মধ্যে আপলোড করে দেয়। কিন্তু ওই পেজে আপলোড করার সাথে সাথেই ভিডিওটা কয়েক ঘন্টার ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়। তখন আসলে এটা প্রশাসনের নজরে আসে যে আসলে এটা কি? এটা কোন জায়গার এটা ঘটনা? তখন যখন প্রশাসন এটা নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করে দেয়, তখন আসলে জানা যায় এই ঘটনাটা ঘটেছে শেরপুরে। শেরপুরে এই ঘটনাটি ঘটেছে যে একজন বৃদ্ধ লোক তার স্ত্রীকে ঘর থেকে মানে টেনে হিঁচড়ে বের করে মানে তার স্ত্রীকে জীবিত কবর দেওয়ার চেষ্টা করতেছে। তখন স্থানীয়রা সবাই আসে। তখন তিনি আসলে ভুল স্বীকার করেন খলিলুর রহমান, যে আমি যেটা করেছি এটা আসলে অন্যায় কাজ। আমি আসলে রাগে ক্ষোভে এই ধরনের একটি কাজ করেছি। এই ধরনের কাজ আর কখনো করব না। আর তার যেহেতু আমরা ৪টা সন্তানের কথা শুনলাম, কিন্তু এই ৪টা সন্তান কেউ আসলে তার মায়ের মানে দেখাশোনা তো দূরের কথা, তার মায়ের কাছেও যায় না। মানে ১৪-১৫ বছর ধরে একটা মানুষ যখন বিছানার মধ্যে অসুস্থ হয়ে পড়ে থাকে, তার সন্তানরা তার কাছে যায় না। অথচ তার স্বামী এই ১৪-১৫ বছর ধরে তার এই দেখাশোনা সবকিছু কাজ করে আসতেছে। তো একটা মানুষের রাগ ক্ষোভ থাকতেই পারে। আমরা দেখলাম তিনি তার স্ত্রীকে ঘর থেকে বের করে মাটিতে পোতার চেষ্টা করতেছে, অথচ তার আশেপাশে আরো লোকজন ছিল, কেউ তাকে বাধা দিচ্ছে না। মানে কেউ তাকে বাধা দিচ্ছে না, মানে তারা চাইতেছে যে খলিলুর রহমান যে কাজটি করতেছে মনে হয় উনি এই কাজটা ঠিক করতেছে। আসলে কিন্তু এটা উনি মানে নিজের ইচ্ছাকৃতভাবে এই কাজটি করে নাই, যেহেতু তিনি ১৪-১৫ বছর ধরে তার স্ত্রীকে এই দেখভাল করে আসতেছে। তো তিনি আসলে অনেকটা রাগ হয়ে যায় যে আমি বাজার থেকে একটা চেয়ার নিয়ে আসলাম তোমার জন্য, আর তুমি সেই চেয়ারে তুমি এই কাজগুলো করো, তোমার পায়খানা প্রস্রাব যা আছে সবকিছু তুমি এই চেয়ারে করো। কিন্তু তার স্ত্রী এই চেয়ারে বসে পায়খানা প্রস্রাব করবে না, তিনি আসলে মানে বিছানায় করবে। তো তিনি আসলে এই প্রসঙ্গে রাগে ক্ষোভে এমন একটি কাজ করেন। কিন্তু আমরা দেখলাম তার আশেপাশে যারা ছিল তারা আসলে চাইলেই তাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারতো, কিন্তু তারা কেউ বাধা দেয় নাই। আর তার নাতি সেটার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিল। আর তার নাতি নাকি অনেক বেয়াদব।